নামটা বলুন, বাড়ি কোন জায়গায়?
আমার নাম পরি মণ্ডল, বাড়ি টুনটুনিপাড়ায়।
আচ্ছা, আপনি আমার কাছে প্রথম এসেছিলেন কি নিয়ে?
আমার সোরিয়াসিস নিয়ে।
তা সোরিয়াসিস আপনি নিয়ে এসেছেন, সোরিয়াসিস তো খুব ডেঞ্জারাস একটা প্রবলেম। আজকের আপনি সেটা কেমন ফিল করছেন? কতদিন আগে এসেছিলেন?
আমি এক বছর আগে আপনার কাছে এসেছিলাম। এক বছর আগে এসে মোটামুটি ওষুধ খাওয়া শুরু করেছিলাম। আপনার যা যা আছে ফেওনা লিভার টনিক থেকে অমৃতা তেষট্টি, হ্যাঁ, sixty three liver care, Amrita, indigestion.
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের সমস্ত sixty three liver care, Amrita, এগুলো আমরা খেয়ে বর্তমানে আপনি আজকের আমার দেখাতে এসেছেন, উনি অনেকটা মানে ভালো আছেন। এবং শুধু তাই নয়, এটা যে লিভার সিরোসিস, এটা তো নর্মালি বহু মানুষের হয়ে থাকে, তো আপনি সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি সাধারণ মানুষের জন্য বলবো যে অ্যালোপ্যাথি তো আমি অনেক করেছি, এখন অ্যালোপ্যাথিতে আমার যতক্ষণ ওষুধ খাই ততক্ষণ, তারপরে আবার যেই কেসেই শীতকাল শীতকাল আসলে বিশেষ করে আমার খুব বাড়াবাড়ি হয়।
হুম,
তবে আমি এই ওষুধ খেয়ে অনেকটা আগের থেকে ভালো আছি।
হ্যাঁ,
আমার মনে হয় যে সাধারণ মানুষকে এখানে এইসব যদি কারোর প্রবলেম থাকে, এই ফিওনা
ফিওনা প্যাথি
ফিওনাপ্যাথি ট্রিটমেন্ট করলে ভালো থাকবে।
ভালো থাকবে। তো আজকে উনি ফিওনার যেটা মানে ল্যামিনা রিসার্চ সেন্টারে এটা একটা প্রয়াস, ভিটামিক্স, এটাকে বলা হয় সুপার ফুড, ব্লু জোনের খাবার। তো এটা নর্মালি যে কোনো লোক যদি খায়, তাদের যে কোনো ডিজিজ নিয়ে সমস্যা নিয়ে যদি আসে, তাদের সবটাই কিওরেবল হয়ে যাবে। সে সুগার হতে পারে, আর্থারাইটিস হতে পারে, গ্যাস অ্যাসিডিটি হতে পারে, আপনার লিভারের সিরোসিসের প্রবলেম হতে পারে, যে কোনো ধরনের প্রবলেম নিয়ে যদি আসে তারা সলভ হতে পারে। তো চলুন, আজকে সাধারণ মানুষের জন্য এটাই বার্তা যে আজকে আপনার নাম পরি মণ্ডল, তো উনি এক বছর আগে আমার কাছে এসেছিলেন, এখন ওনার দারুণভাবে রেজাল্ট। আপনারা স্ক্রিনে দেখে নেবেন যে ওনার আগের পূর্বের ছবি আর এখনকার ছবির মধ্যে কত ডিফারেন্স হয়ে গেছে। তো thank you.